মাথার উপরে ধান চাষ করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে এই ব্যক্তি। অবিশ্বাস্য হলেও সত্য, বহু বছর ধরেই মাথার উপরে রোপণ করেছেন ধানের চারা। তার চুলের সাথে গজিয়েছে ধান গাছ। নিয়মিত সেখানে মাটিও দিচ্ছেন, দিচ্ছেন জলও। কিভাবে তিনি এই অসাধ্য কাজটি সাধন করেছেন দেখলে আপনিও থ হয়ে যাবেন। আমরা সকলেই জানি চাষের জমিতে চাষ করা যায়, কিন্তু এমনটা কি কখনো শুনেছেন মাথার উপরে ধান চাষ করা হয়? না শুনলে আজকে শুনুন, মাথার উপরেও ধান চাষ করা হয়। অবিশ্বাস্য হলেও সত্যি। ভারতের এই ব্যক্তি বছরের পর বছর ধরে মাথার উপর ধান চাষ করে চলেছেন। শুধু মাথার উপর ধান চাষ করেছেন তাই নয়, সেই ধান থেকে আবার চালও উৎপাদন করেছেন, সেই ধান থেকে আবার চালও উৎপন্ন করেছেন। এমনকি সেই চাল রান্না করে ভাত হিসেবে খাচ্ছেন তিনি। অর্থাৎ ভাত খাওয়ার জন্য তাকে বাইরে থেকে চাল কিনতে হয় না। নিজের মাথার উপরে আস্ত ধানের ক্ষেত বানিয়ে ফেলেছেন তিনি। সেখানে নিয়মিত জল দিয়ে ধান গাছগুলোকে বড় করছেন। কিন্তু তিনি কিভাবে মাথার উপরে ধান চাষ করছেন? এক্ষেত্রে তার মাথার ত্বকের কোনো ক্ষতি হচ্ছে না? এ বিষয়ে তিনি জানিয়েছেন, মাথার উপর ধান চাষ করা নিয়ে তার কোনো অসুবিধা নেই। তিনি মনে করেন ধান চাষ শুধুমাত্র মাঠেই হয় এমন ধারণা ভুল। তার মতে সৃষ্টিকর্তা প্রত্যেক মানুষের মাথার উপরে ধান চাষ করার ক্ষমতা দিয়েছেন। তিনি তার মাথার চুলের সঙ্গে ধান গাছের চারাগুলোকে বেঁধে দিয়েছেন, ভেতরে হালকা হালকা মাটিও দিয়েছেন। তিনি প্রতিদিন ধানের চারাগুলোকে জল দেন এবং মাঝে মাঝে জৈব সারও প্রয়োগ করেন। তিনি আরও জানিয়েছেন, তাকে দোকানে গিয়ে চাল কিনতে হয় না। তার মাথার উপরে চাষকৃত ধানের চাল থেকে ভাত রান্না করেন। সেই ভাত খেতে অত্যন্ত সুস্বাদু বলেও জানিয়েছেন তিনি। সম্পূর্ণ বিষয়টিকে তিনি ঐশ্বরিক ক্ষমতা বলেও মনে করেন। অনেকেই তাকে মাথার উপরে ধান চাষ করা নিয়ে পাগল বলে থাকেন, তবে সেই সব মানুষদের কথায় তিনি একেবারেই কান দেন না। আবার অনেক কৌতূহলী মানুষ তার মাথার উপর চাষ করা চাল কিনতে চান। এ বিষয়টি নিয়ে তিনি বড্ড প্রকাশ করেছেন। এ সমস্ত মানুষের কাছে তিনি টাকার বিনিময়ে তার মাথার উপরে উৎপাদিত চাল বিক্রি করবেন না। তিনি বলেন, সৃষ্টিকর্তা প্রত্যেকটি মানুষকে তার মাথার উপরে ধান চাষ করার ক্ষমতা দিয়ে থাকেন। আমার এই উদ্যোগ প্রমাণ করেছে চাষাবাদের জন্য শুধু জমিই নয়, প্রয়োজন সৃজনশীল চিন্তাভাবনা। তার এই প্রচেষ্টা শুধু রাজ্যবাসী, সারা দেশের মানুষের জন্য এক বড় উদাহরণ। পরিবেশ বান্ধব কৃষি পদ্ধতি ভবিষ্যতে আরও জনপ্রিয় হবে বলে আশাবাদী তিনি। চলতি বছর সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে ভিডিওটি পোস্ট করা হয়েছে। প্রকাশ পেলে মুহূর্তেই ভিডিওটি ভাইরাল হয়ে যায়। ভাইরাল হওয়া ভিডিওটি সোশ্যাল মিডিয়া সাইট ইনস্টাগ্রামে ৮ লাখেরও বেশি লাইক পেয়েছে। অন্যদিকে এখন পর্যন্ত ভিউ পেয়েছে ৩০ মিলিয়নেরও বেশি এবং অনেকেই কমেন্ট সেকশনে তাদের বিস্ময় প্রকাশ করেছেন। ভিডিওটি শেয়ার সেভ করেছেন অনেকেই, অনেকেই আবার সেটি ডাউনলোড করে নিজের অ্যাকাউন্টে পোস্ট করেছেন। এখন পর্যন্ত এই ব্যক্তির নাম পরিচয় কিছুই জানা যায়নি, তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানা যায় এই ব্যক্তির বাড়ি ভারতে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজটি ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ।